আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো বর্তমানে যেহেতু ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই ব্রাইডালের লেহেঙ্গা চাচ্ছিলেন, এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা চাচ্ছিলেন। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গার প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে ডিজাইনার লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, যেগুলো আগামীকাল শুক্রবার আমাদের শোরুমে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সবচেয়ে এক্সক্লুসিভ, বর্তমানের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গাগুলো থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা লেহেঙ্গা আমরা ডিটেলসে দেখাবো। এটা এটা সম্পূর্ণ ডিপ মারুন টাইপ একটা কালার। ইভেন এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ভেলভেটের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ভেলভেটের মধ্যে। দেখেন লাকনো সুতা দিয়ে কাজ, অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে এবং পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি থাকবে। এইট পার্টের ক্যানক্যান করা থাকবে এবং ফিউজিং সেট আপ করা ক্যানক্যান করা থাকবে। দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি আছে। এগুলো প্রত্যেকটা ডিজাইনার লেহেঙ্গা। যারা এই টাইপের designer exclusive bridal lehenga collection চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। টপস আর দোপাট্টাগুলো দেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এবং যারা একটু পার্টি লেহেঙ্গা কালেকশন চান, পার্টি লেহেঙ্গার কালেকশনও থাকবে। লো রেঞ্জ থেকে মিড রেঞ্জ, হাই রেঞ্জ, সব রেঞ্জের কালেকশনগুলো আমাদের শোরুমে আপনি পাবেন। অনেক সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে ভেলভেটের মধ্যে টপসের প্যানেল। এটা হচ্ছে এটা হচ্ছে টপসের প্যানেলটা খুবই সুন্দর।
সেটা দেয় নাই।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ। স্লিভের প্যানেলটা অনেক সুন্দর। এবং এটার দোপাট্টাটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা নেটের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর।
এই মেইন দোপাট্টা
এই যে দেখেন দুই পাশে বর্ডার করা আছে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এটা হচ্ছে টপসের প্যানেল, সরি এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা। এটা শল টাইপের একটা দোপাট্টা থাকবে। এই লেহেঙ্গাগুলো ডিজাইনার লেহেঙ্গাগুলোর মধ্যে ডবল দোপাট্টা পাবেন। এটা শল টাইপের একটা দোপাট্টা।
কোনোটা ডাবল, কোনোটা সিঙ্গেল।
প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এই টাইপের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা কয়েক হাজার থাকবে এই পাঁচটার মধ্যে। দেখেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য, শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু মেরুন টাইপের একটা কালার, একটু মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা নিচের প্যানেল, এটা এটা হচ্ছে নিচের প্যানেলটা, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই টাইপের লেহেঙ্গাগুলো বর্তমানে ব্রাইডালের জন্য কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা চান এবং সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা এই লেহেঙ্গাগুলো পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা। এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টা থাকবে একটা, এবং আরেকটা দোপাট্টা থাকবে ভেলভেটের মধ্যে, আরেকটা দোপাট্টা থাকবে হচ্ছে ভেলভেটের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এই লেহেঙ্গাগুলা আমাদের শোরুমে আসবেন, চারতলার প্রত্যেকটা লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন।
এটাও সুন্দর দেখেন, এটা একটু লাইট টাইপের একটা কালার, পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন কাজগুলো দেখেন, অল ওভার বডিটার মধ্যে ডিজাইনের রাজকীয় কাজ করা থাকবে, ব্যতিক্রম টাইপের প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এবং যারা একটু আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে দুই হাজার টাকা থেকে, দুই হাজার টাকা থেকে আপনারা দুই লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটা টপসের প্যানেল, ফ্রন্ট সাইড দুই পাশেই কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা এবং টপসের প্যানেল, স্লিভের প্যানেলটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ নেটের মধ্যে, অনেক সুন্দর।
এটাও ডাবল।
এটার মধ্যেও ডাবল দোপাট্টা পাবেন। এটার মধ্যে আরেকটা দোপাট্টা আছে, এটা হচ্ছে ভেলভেট টাইপের একটা দোপাট্টা, অনেক স্মার্ট একটা কালার, অনেক স্মার্ট একটা ডিজাইন থাকবে লেহেঙ্গাটার মধ্যে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। শোরুমে চলে আসবেন যারা এই কালেকশনগুলো নেবেন, ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের অফার থাকবে আগামীকাল আমাদের শোরুমে। এটার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর। ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, অনেক সুন্দর ডিজাইন। দেখেন কাজগুলো কি করছে, এটা নিচের প্যানেল লাকনো সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা। এই যে এটা টপসের প্যানেল দেখেন, গর্জিয়াসভাবে কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই স্লিভ সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে টপসে। এবং এটার দোপাট্টা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা থাকবে, অনেক সুন্দর। এটার দোপাট্টা থাকবে সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে, শল টাইপের দোপাট্টা। এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলোর মধ্যে ডবল দোপাট্টাও থাকবে, সিঙ্গেল দোপাট্টাও থাকবে। এটার কালারটা দেখেন, এটাও একটু লাইট কালারের মধ্যে, পেস্টেল কালারের মধ্যে থাকবে। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার। এটা অনেক ফ্যাশনেবল একটা কালার, অনেক ফ্যাশনেবল একটা ডিজাইন। দেখেন কাজগুলো লাকনো সুতো দিয়ে কাজ করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এবং যারা প্রাইস জানতে চান অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো আপনাদেরকে ডিটেলসে বলে দিবে। স্ক্রিনশটগুলো জাস্ট পাঠাবেন, প্রাইসগুলো বলে দিবে। এটা টপসের প্যানেল, গর্জিয়াস কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।